হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা বেরিয়েছি গাড়ি কিনতে। তো চলো আমাদের ব্লগে তোমরা থাকো শেষ পর্যন্ত। আসছে, চলো কি গাড়ি, কত দাম, শোরুমে টোটাল তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থেকো। এটা হচ্ছে ক্লাব আছে, এটা নেতাজি যুব সংঘ। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু আছে। এই আমাদের গ্রামের রাস্তা। চলো হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা গাড়ি কিনতে এসেছি। এই একটা গাড়ি পছন্দ হয়েছে, এই একটা গাড়ি পছন্দ হয়েছে। তোমরা সবাই অ্যাকাউন্টে টাকা দাও, আমি ডিসক্রিপশানে নাম্বার দিচ্ছি।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে তোমার বাড়িতে চলে যাবে। হ্যাঁ, সব কিছু এ টু জেড রেকর্ডিং আমি করে রেখে দিয়েছি।
দেখে একটু বেশি ভালো লাগে,
দেখি সরো সরো দেখি। মা এটা লাল লাগছে,
এইটাই ভালো লাগছে বেশি।
আমার যে
বলুন মাইতি স্যার, কী করবেন?
ওই যে কটা একটানা কিস্তি
ওই ব্ল্যাকটা তো পছন্দ তো?
ব্ল্যাক আমার পছন্দ।
বাস বাস, কালারটা বেশি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
এবার ওরা বলছে যে না, তোমার একটা কিস্তি মিসিং আছে।
কালারটা বেশি ভালো লাগছে না? কী বলিস? হ্যাঁ, ওটার থেকে বেশি ভালো লাগছে।
আমি বলছি না স্যার, আমি তো নিতে পারবো না, কেন আমার প্রত্যেক মাসের কিস্তি
ঠিক আছে ঠিক আছে, রাখো।
লে লে লে, সময় নেই, এটাই ফাইনাল করে দে।
বলো তুমি বলো কি
বাপ বলছি তো এটাই নিবে।
কালো পছন্দ তো? আমার সব পছন্দ।
এই স্কুটি দিয়ে দাও একটা, সব পছন্দ বলছে, একটা স্কুটি দিয়ে দাও।
ডবল নেবো কেন?
কে সিঙ্গেল নেবো?
একই দাম।
কি বলছিস, দুটোই নিবি?
হ্যাঁ
দুটো গাড়ি নিবি?
তোমার কাছে এনওসি
কি বলিস রে? এখানে গাড়ি শোরুমে আমরা এসেছি কেনাকাটা করতে। আর কোনটা নিবি? এটা লে, এটা লে,
হ্যাঁ, আমি বাবাকে বলছি এইটাই নিয়ে এলে।
এটা মাল বইতে পারবি ভালো।
ওটা দু বছর পর নেবো।
তো আমি হলে এটাই নিয়ে নিতাম। এটা মাল বইতে পারবি, দুধ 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 ব্যবসা করতে পারবি।
দাঁড়াও আগে সার্ভিসিং এর ব্যাপারটা সার্ভিসিং কীভাবে কী করবে
সার্ভিসিংটা এপাশে আছে দেখি।
এবার সার্ভিসিং, ওই গাড়িটায় দুধ ব্যবসা করতে পারবি, মাল বইতে পারবি। এই তো এটা সার্ভিসিং।
এখন সব পরিষ্কার পরিষ্কার করে করে দেবে নাকি?
হ্যাঁ, ভালো করে মুছে টুছে।
পুরো খুলে খালে সব মাছ ফাছ জমজম আছে কি তো?
একটা দাদা, এর সাথে একটা কথা বলবে, বলতে হবে ওই ধরো গাড়ি
হুম, রাইডার। এটার দাম কত? হ্যাঁ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার মনে হচ্ছে।
এই গাড়িটা নেবে বলছিল আপনার ছেলে, নভেম্বর হলে। ও
এ বসে পড় না, এটা নতুন তো,
দেখি বস, দেখি দেখি
এটাই থাম্বনেলে দিয়ে দেবে।
হুম, ভালো লাগছে।
দেখ দেখ এবার
না
হাই শালা, হাই শালা, হ্যাঁ ভালো লাগছে তোকে গাড়িটা। তোকে ব্লগ, তোকে ব্লগে ছেড়ে দেবো। এই এই গাড়িটা, এটা এটাও কালার আলাদা তাই তো?
স্পেশাল এডিশন
এগুলো কি রাইডার আছে? রাইডার
রাইডার আগে আমার বাবাকে নাকি কি করবো বল? তুমি ব্লুটা বার করবে নাকি? আচ্ছা ব্লুটা একবার বের করতে পারবে?
একবার বের করো।
ওই ব্লুটা একবার বের করে আনুন। বাইরে বের করলে এটা
হ্যাঁ বাইরে একটা বের করো না।
বাইরে বের করুন।
এই এই শুন, ভালোভাবে বল, বাইরে বের করো, বাপের চাকর নাকি
ও একটু সে কেমন তুমি কি বোঝাবো
এই ডকুমেন্টগুলো দে, ডকুমেন্ট।
রে?
হ্যাঁ হ্যাঁ
ভালোভাবে কথা বল।
কি বলছো? এই কি এটা কি দাগ?
এলো। না না রাগ না,
চপ চপ চপ
অ্যাপাচি,
তুমি উঠো, তুমি আগে উঠো দেখো।
হ্যাঁ উঠুন।
প্যান্টটা টাইট আছে।
হ্যাঁ প্রচুর হাইট হয়ে গেছে।
কি বলছিস তুই? হাইট কম বলছিলিস? হাইট কম বললি, তারপর বাপের তো হাইট বেশি যাচ্ছে নাকি?
হাইট কিন্তু এক্স ব্লেডের একই হাইট।
দেখো এবার
হাইট আছে।
কেন চেপে চাপিয়ে রাখবি, চেপে রাখবি তুই?
ও নতুন তো, নতুন তো একটু হাইট হবে আর কি।
না ওর ভিডিও ভিডিও বানাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ না ঠিকই আছে একটুখানি।
চড়তে চড়তে সিট বসে
সব ভালো লাগছে আপনাকে,
হ্যাঁ
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে আপনাকে।
না এইটা নেবো না, দেখে নিন একবার, নাহলে নেওয়ার পরে আর হবে না।
ওটা বার করতে বলুন তো। এটাও আমাদের পছন্দ হয়েছে, দেখে নিই একবার।
দেখি
একই হাইট
হাইট দুটো একই আছে, একই আছে।
না স্যার, এটাই ফাইনাল। এটা একটা গ্ল্যামার লাগছে, ওই কালারটা তো ম্যামার করছে, দুদিন পরে যেমন কেমন লাগবে।
এত বড় গাড়ি সামনে যেন ফাঁকা।
এরকম গাড়ি এটা
দেখ গাড়ি পাল্টা পাল্টি করতে পারবো।
আর ভেঙে বাড়ি যাবে, গাড়ি বিরাট ভারী গাড়ি,
ও তুও তুও তোরও পা কুলায়নি,
আমি
পা কুলায়নি। হ্যাঁ ভালো লাগছে গাড়িটা, মারাত্মক লাগছে। ফাইনাল ফাইনাল ফাইনাল, চলো এই কালারটাই ভালো লাগছে।
ওইটাই ঠিক আছে।
এ প্রশান্ত বাবু, প্রশান্ত বাবু,
একবার তাও বের করে দেখে নিলে আর কি, তাহলে মনে একটা সুট
প্রশান্ত বাবু, এই এখানে আয়, এখানে আয়, আয় আয় আকাশ আয়, এখানে আয়, এখানে আসুন।
আমি এটা নিচ্ছি।
তো তো গাড়ি আছে তো। দেখুন এবার দুটো গাড়ি দেখুন কোন কালারটা খেলছে।
না ওটা না,
ভালো কালারটা প্রথম থেকেই
হুম
ব্যাপারটা কি এ
আমরা
খেলছে ভালো।
ওটা ওটা এ কি বলে, ও গাড়িটা কদিন পড়েছিল মনে হচ্ছে, আর এটা নিউ কালার।
যা
যা দিনে
গাড়ি আমাদের ফাইনাল, বাবাই কিনছে আর সিমের টাকা দিয়ে, ঘোড়ার ডিম বাপের টাকা দিয়ে কিনছে।
বাবাই কিনে নিচ্ছে বাবাই।
আর কোনো নাম্বার আছে?
না না আর বেরাতাম না এখন।
হ্যালো বন্ধুরা, দেখো গাড়ি এখন বাড়িতে এসে গেছে। অ্যাকচুয়ালি গাড়িটা হচ্ছে স্যারেদের ছিল, ওনাদের বাড়ি থেকে রেখে গেছে। তো আমি ভাবলাম তোমাদেরকে গাড়ির ফিচার্সগুলো একদম পুরো ডিটেলস দেখিয়ে দিই। মানে এই গাড়িটা বিভিন্ন রকম মোড হয়, এবার তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। দেখো এদের এই গাড়িটা দুটো কালার ছিল ওখানে, একটা ছিল ব্ল্যাক, একটা ছিল সামান্য ব্লু টাইপের, ঠিক আছে। এই দেখো চাকাটা পুরো একদম রেড আছে, রেড চাকাটা পুরো রেড আছে। আর পিছনটা দেখো, পিছনটা পুরো এখানটা নাম্বার প্লেট বসবে, দুটো ইন্ডিকেটার আছে, আর এপাশে এটা আছে। আর এতে এবিএসটা দুটো চাকাতেই আছে এবিএসটা। আর এই দেখো বাইকটা দেখো, লুকটা দেখো সামনের দিক থেকে, সাইড দিকটা একদম খাস লাগছে, খাস। হ্যাঁ দেখো আর একটা জিনিস দেখায়, এটা এটা ইন্ডিয়া ফ্ল্যাগের লোগো আছে। অ্যাকচুয়ালি টিভিএসটা পিওর ইন্ডিয়ান কোম্পানি, তাই ইন্ডিয়া ফ্ল্যাগের লোগো আছে। আর এ দেখো লুকটা দেখো গাড়ির, ওয়াও মারাত্মক লাগছে গাড়ির। এ দেখো ওয়াও, এ দেখো আমি, এ দেখো লাইটিং দেখো, ইন্ডিকেটারগুলো দেখো। কিন্তু স্টার্ট করতে বললাম তো স্টার্ট করতে পারছি না গাড়িটা। আমাকে বলে গেল স্যার যে স্টার্ট করবে, স্টার্ট করবো কীভাবে? হ্যাঁ স্টার্ট তো হচ্ছে না। স্টার্ট মারতে গিয়ে দেখলাম স্টার্ট তো হচ্ছে না। ইয়া স্টার্ট করে দিয়েছি গাড়ি, গাড়ি ছুটছে, টাকা ছুটছে। তা আমার গাড়িটা নিয়ে আসতে হবে, তা হেভি লাগবে। দেখো লুকটা দেখো, এ দেখো সামনের দিক দিয়ে, ওয়াও ধুম মাচালে ধুম মাচালে ধুম মাচালে ধুম মাচালে ধুম। হ্যালো গাইস, দেখো দুটো দুটো পাশাপাশি গাড়ি দেখো, একদম দুর্দান্ত লাগছে। এই এইটা হচ্ছে আমার গাড়ি, আর এটা হচ্ছে প্রশান্ত স্যারের গাড়ি। আমার বাড়িতে কাছে নিয়ে আজকে রেখে গেছে। আমি ভাবলাম কিনতে তো গিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, ভাবলাম আমি জ্বেলেছি এই গাড়িটা দেখা যাবে বলে ভালো করে। না সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আমি বললাম গাড়িগুলো দেখে দিই। এটা আমার গরিবের গাড়ি। এই দেখো আমাদের গাড়িটা, আমার গাড়িটাও আমি তোমাদেরকে দেখাইনি এখনো পর্যন্ত। এই গাড়িটা হয়ে গেল প্রায়, আমি কিনেছি গাড়িটা লকডাউনের আগে আমার, হ্যাঁ এটা লকডাউনের আগে কিনা হয়েছে গাড়িটা। এটা হিরো এক্সট্রিম আছে। এটা তিনটে কালার হয়, একটা ব্ল্যাক, একটা হয় রেড, আর একটা এই কালারটা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্ল্যাক কালার নয়, এটা হচ্ছে, হ্যাঁ না কিনিনি, এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক কালার নয়, এটা হচ্ছে, এটা কী কালার বলে, ব্রাউন কালার বলে না, চকলেটি ব্রাউন কালার। এটা এটা চকলেটি ব্রাউন কালার। এই দেখো এটা চকলেটি ব্রাউন কালার আছে। আর এইটা এটা আমরা দেখতে গিয়েছিলাম, এটা তো তোমাদেরকে দেখি, তোমরা তো দেখেছো, দুটো কালার ছিল। এই যে ব্ল্যাকটা,
এটা কি গো, অ্যাপাচি
হ্যাঁ পাচ্ছি,
কি হিরো না টিভিএস না কি, এটা কি?
এটা টিভিএস, টিভিএস। আর দেখবে পিউ, দেখো দেখো এখানে দেখো এ দিয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ, এখানে দেখো ইন্ডিয়ার লোগোর মতো এ দিয়ে আছে, এখানটা ইন্ডিয়ার লোগো দিয়ে আছে, এটা ইন্ডিয়ার কোম্পানি টিভিএসটা, হ্যাঁ ওই জন্য ইন্ডিয়ার লোগোটা দিয়েছে।
তাহলে আমি ওইটা বেছে দেবো, ইন্ডিয়ার লোগোওয়ালা কিনবো।
ঠিক আছে। দেখো দুটো গাড়ি পাশাপাশি হেভি লাগছে, ও মারাত্মক লাগছে, পুরো গ্যার গ্যার করছে ভিউ।
আমাকে একটা কিনে দাও।
এই দেখো ধুম চালে ধুম চালে ধুম চালে ধুম চালে। তো চলো বন্ধুরা, তোমরা জানিও গাড়িটা কেমন লাগলো। আমার গাড়ি বেকার যা ইচ্ছা লাগলো, কিন্তু এই নতুন গাড়িটা তোমরা ভালো ভালো কমেন্ট করো, কারণ সত্যি কথা বলতে এই নতুন গাড়িটা নিয়েছে কত, এক লাখ সত্তর, এক লাখ সত্তর নিয়েছে এই গাড়িটা। এটা নিয়েছে এক লাখ সত্তর। এটা একটা, এটা আছে একশো ষাট সিসি, একশো ষাট সিসি আছে, আর এটা আছে তোমার দুশো সিসি। আর এই গাড়িটার আর একটা জিনিস সবচেয়ে বড় ব্যাপার তোমাদেরকে দেখাই, এই গাড়িটার একটা জিনিস আছে, এই গাড়িটার মোড আছে, দেখো। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, রাস্তায় বসা আছে, সরো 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 সরো, এখানে সরো।
না
এই দেখো এখানে মোড দেখো, এখানটায় এখানটায় দেখো, এখানটা দেখো মোড দেওয়া আছে, স্পোর্ট মোড করতে পারো। এই দেখো এটা এভারেস্ট স্পিড, এই দেখো এটা রেন মোড, রেন মোড হলো, এটা স্পোর্ট মোড, এটা রেন মোড, এটা আরবান মোড, মানে এটা sport mode, rain mode, urban.
না করে লাভ কি? মোড চেঞ্জ করে লাভ।
আচ্ছা আরবানটাই চলবে তাই তো? মোড মানে কি হচ্ছে, রেন মোড যখন বৃষ্টি হচ্ছে তখন যদি গাড়িটা তুমি চালাও চাকা খুব স্লিপ করবে নি। আর স্পোর্ট মোড মানে কি, যখন তুমি হাই রোডে উঠে পড়লে স্পোর্ট মোড দিয়ে দিলে তেল তেল তেলটা একটু বেশি পাবে। এখন নতুন ফিচার সব আছে। আর এই আমার গাড়িটায় আছে এবিএস অনলি ফার্স্ট চাকায় আছে, ফার্স্ট চাকায় আছে এবিএস, ঠিক আছে। আর ওই গাড়িটায় দুটো দুটো চাকায় আছে এবিএস, ঠিক আছে।
এটা অফ করো।
এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও গাড়িটা এবারে দুটো গাড়ি চালিয়ে দিয়েছি। ইয়াস, ধুম চালে ধুম চালে ধুম চালে ধুম চালে।
এ বাপরে, কি মোড করা আছে, ঠিকঠাক চালিয়ে তো।
আরে হ্যাঁ, গাড়িকে অত ভাববে না,
যেমন নড়ছে একটা কেন,
কিছু লড়ছে না, ঠিকই আছে।
কেন ক্যাচ ক্যাচ করে
এটা আমার গাড়িটা, আমার গাড়িটা বুড়া হয়ে গেছে গাড়ি, আমার গাড়ি বুড়া হয়ে গেছে, বন্ধ কর, গাড়িটা বুড়া হয়ে গেছে। এটা এটা একদম ইয়াং আছে, চাঙ্গা গাড়ি আছে, এর জন্য মেয়ে দেখাবে, এই গাড়িটার জন্য মেয়ে দেখাবে।
এর জন্য মেয়ে দেখা হবে।
এটা ইয়াং আছে, এই গাড়িটার বিয়ে হয়ে গেছে,
ওই ওই গাড়িটা আমার বরের মতো বুড়ো হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে, বড়ের মতো বুড়া হয়ে গেছে। এই গাড়িটার মেয়ে দেখাবে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই জানিও গাড়িটা কেমন লাগছে, আরও কিছু যদি ফিচার্স জানতে চাও অবশ্যই কমেন্ট জানাও। আজ মতো এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।